আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস কোরআন অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.hadisquran.com। একটি অনলাইন মাদ্রাসা। এখানে কোরআন শরীফ সহ বিভিন্ন হাদিসি, সবগুলো হাদিসের কিতাবের বাংলা অনুবাদ এখানে উল্লেখ করা হয়েছে। আর এই আমাদের মাদ্রাসার কার্যক্রম পরিচালনা করার জন্য আমরা আরেকটি ওয়েবসাইট খুলেছি, যেটি হচ্ছে www.shop.hadisquran.com, shop.hadisquran.com। এই ওয়েবসাইটে আমরা বিভিন্ন ইসলামিক পণ্য নির্ভেজাল এবং খাঁটি মান নিয়ন্ত্রণ করে আমরা বাজারে বিক্রি করে থাকি। আমরা কোনো অসৎ উপায় অবলম্বন করি না। আমরা যেটা মার্কেটের সবচেয়ে ভালো প্রোডাক্ট, সেই প্রোডাক্ট আমরা সংগ্রহ করে আমরা বাজারজাত করি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা হালাল ব্যবসা করতে চাই। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি আতর, সেটি হচ্ছে প্যারিস হিলটনের, প্যারিস হিলটন Saattco ব্র্যান্ডের ফ্রান্সের আতর। এটা এক ভাই এটা অর্ডার করেছে 5 পিস 6 পিস। সেই অর্ডারটা আমি এখন আপনার সামনে আমি এই 6 পিস আতর আমি আজকে রিফিল করব। আর যে ভাই এটা অর্ডার করেছেন উনি আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যেন এটা আমি অনলাইনে ভিডিও আকারে দিই, যেন উনি দেখতে পারে আমি আসল প্যারিস হিলটন বোতলে দিচ্ছি কিনা। সো তাই এই ভিডিওটা করা, আমি ভিডিও করতেছি ওই ভাইয়ের উদ্দেশ্যে যেন উনি বুঝতে পারে যে ওনাকে আমি অরিজিনাল আতরটা অরিজিনালভাবেই দিয়েছি। উনি যে কোনোভাবে এটা আমার কাছে এটা পেয়ে যাবেন। আমি কুরিয়ার মাধ্যমে তাকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। শুরু করি আমি রিফিলের কাজ। প্রথম বোতলটা আমি খুলে নিব, সিপিতে খুলবো।
এটি হয়ে গিয়েছে। এবার আরেকটি শিশি নেব 3 মিলি। আমাদের অর্ডার হয়েছে সবগুলো 3 মিলি। ওই ভাই 6টি নেবেন। আমি ভিডিও করে দেখাচ্ছি যেন উনি বুঝতে পারেন যে আমি ওনাকে সঠিক আতরটি দিচ্ছি। প্রথমে আমরা ইনটেক can খুলেছি। হ্যাঁ, আমাদের আতর ব্যবহার করে যদি আপনাদের কারো ভালো না লাগে তাহলে আপনারা এটা ফেরত দিতে পারবেন। আরেকটি শিশি নিচ্ছি। এটা বোঝা হয়ে গেছে। আরেকটি নিচ্ছি। এটাও রিফিল হয়ে গিয়েছে। এটাও হলো। এটাও হলো। সর্বশেষ 6 নম্বর।
আমাদের 6টি বোতল রিফিল হয়ে গিয়েছে। এখন আমরা এটা সিপিটা লাগিয়ে দিব। আমাদের কাপড় আতরগুলো সাধারণত কাপড়ে দাগ লাগে না, যেহেতু এটা অরিজিনাল। আমরা কোনো ব্ল্যান্ড আতর, আমরা কোনো লুজ আতর মার্কেট থেকে কিনি না। আমরা সবসময় ব্র্যান্ডের আতর কিনি এবং আমাদের কাস্টমারদেরকে আমরা দিয়ে থাকি। এই হলো আমাদের 6টি, 7টি করে ফেলেছি। আমাদের 7টি আতর আমি রিফিল করেছি, একটি বেশি করেছি। এখন এগুলো আমি আমার কাস্টমার ভাইকে আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর আপনারাও কিনবেন আমাদের shop.hadisquran.com থেকে আতর কিনবেন এবং অন্যান্য ইসলামিক প্রোডাক্ট কিনবেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।